এই সেই নায়িকা দুবাই চান্স পেয়েছিল ছবিতে, কিন্তু সেইখানে না যেয়ে উত্তরায় হাঁসের মাংস রান্না করছেন, নাই তাই নাকি আপু?
না, এটা একটু বেশি বলে ফেললে।
<laughs> না, নিজের কথা নিজে বলবেন, আমি আপনার গোপন কিছু খবর নিয়েছি।
আচ্ছা আচ্ছা, তাই কি খবর নিয়েছেন?
আচ্ছা, আপনি এত সুন্দর একটি চেহারা, এই যে রান্না করছেন, চেহারা তো নষ্ট হয়ে যাবে।
রান্না বান্না করতে আমার ভালো লাগে এবং আমি যখন উৎসাহ পাই যে খাবারটা ভালো হয়েছে তখন আরো বেশি ভালো লাগে আমার কাছে যে না, খাবারটা আমি ভালো রান্না করতে পারি, এটা আমার কাছে ভালো লাগে।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। তো আজকে দুপুরে কিসের মাংস দিয়ে আপনি ভাত খেয়েছেন?
আমি এখন পর্যন্ত লাঞ্চ করি নাই, আমি এক্সাম দিয়ে ডিরেক্ট রান্না করতে চলে আসছি। আর এখন রান্না করতে করতে প্রায় 5টা বেজে গেছে। বাসায় গিয়ে ফ্রেশ হয়ে খেতে খেতে 6টা বেজে যাবে।
কিসে পড়ালেখা করেন আপনি?
Honours fourth year.
Fourth year.
জি ভাইয়া।
আচ্ছা, এই যে গ্রাজুয়েশন শেষ করার পরে মাস্টার্স করবেন, তারপরে কি বিয়ে হয়ে যাবে?
বিয়ে শাদী পরে, আগে বিজনেস করি।
মানে বিএ পাশ করে কি বিয়ে করবেন নাকি হাঁসের মাংস রান্না করবেন?
এই যেটা করতেছি সেটাই কন্টিনিউ করব।
আচ্ছা, এখানে কি রান্না হচ্ছে? হাঁসের মাংস।
দেশি পাতি হাঁস ভাইয়া,
পাতি হাঁস আর দেশি হাঁসের মধ্যে পার্থক্য কি?
দুইটা তো একই।
কত কেজি আছে এখানে?
এখানে 15 কেজি, মানে 15টা হাঁস আছে।
আচ্ছা, 15টা হাঁস আছে। আজকে মিনিমাম 20 কেজি রান্না হচ্ছে মনে হয়।
জি ভাইয়া, 20 কেজির মতো আছে।
কয়েকটা পাতিলে রান্না হচ্ছে।
এখানে আপাতত লাস্ট কড়াই হচ্ছে এটা। একটু আগে আমি 3 কড়াই আরো নামাইলাম, এটা দিয়ে দিছি।
আচ্ছা
ওটা দিয়ে ফুড রানিং হয়ে গেছে অলরেডি, চালু হয়ে গেছে। এখন এটা হচ্ছে লাস্টটা, এটা 12টা পর্যন্ত চলবে রাত।
আচ্ছা, এই পাতি হাঁস দিয়ে কি কি রুটি আছে আপনাদের এখানে যদি বলতেন?
চালের রুটি, চাপটি, ছিটা রুটি, রুমালি রুটি, লুচি, পরোটা।
কত করে বিক্রি করেন আপনাদের পাতি হাঁসগুলো?
এটা ভাই 250 টাকা প্লেট, একদম হচ্ছে আপনার 6 পিস থাকবে, লেগ পিস সহ।